খুবই খুশির খবর, মাত্র এক টাকায় আপনারা পেয়ে যাবেন per day two G B data. হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই দীপাবলি উপলক্ষে স্পেশাল অফার আপনাদেরকে দেয়া হচ্ছে। তাড়াতাড়ি অফারটি কিন্তু আপনারা নিয়ে নিন। মাত্র এক টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন প্রতিদিন দুই জিবি করে ডেটা, একশোটি এস এম এস প্রতিদিনের জন্য। এছাড়াও আনলিমিটেড কল, যত ইচ্ছা কল আপনারা করবেন, মাত্র এক টাকায় এক মাসের জন্য ভ্যালিডিটি। কোন অপারেটর দিচ্ছে, কিভাবে সেই সুযোগ সুবিধা পাবেন, কারা সেই সুযোগ সুবিধা পাবে, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। চলুন এবার বিস্তারিত আপনাদেরকে আমি স্ক্রিনে সমস্ত কিছু বুঝিয়ে বলে দিচ্ছি।
দেখুন, এখানে বলা হচ্ছে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড এবার দীপাবলিতে স্পেশাল একটি প্রমোশনাল প্ল্যান নিয়ে বাজারে এসেছে। এই প্রসঙ্গে বিএসএনএলের জেনারেল ম্যানেজার পি লোগানাথন জানিয়েছেন, এই দীপাবলি উৎসবের মরশুমে ফোর জি নেটওয়ার্ক জুড়ে গ্রাহকদের অসাধারণ কিছু সুবিধা দেওয়া এবং নতুন গ্রাহকদের আকৃষ্ট করার জন্য এই অফারটি ডিজাইন করা হয়েছে। তো দীপাবলির বিএসএনএলের উপহার মাত্র এক টাকায় এই প্রমোশনাল প্ল্যানটি নতুন গ্রাহকদের জন্য তিরিশ দিনের বৈধতা সহ একটি সম্পূর্ণ মোবাইল পরিষেবার প্যাকেজ দিচ্ছে। প্যাকেজটির মধ্যে রয়েছে unlimited voice call, local S T D, এছাড়াও প্রতিদিন দুই জিবি হাই স্পিড ডেটা এবং প্রতিদিন একশোটি এস এম এস থাকছে। অফারটি আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত বৈধ থাকবে। মোবাইল নম্বর পোর্টেবিলিটি এমএনপি ব্যবহার করে বিএসএনএল নেটওয়ার্কে যোগদানকারী গ্রাহক সহ সমস্ত নতুন বিএসএনএল গ্রাহকদের জন্য এই প্ল্যানটি উপলব্ধ থাকবে বলে জানা যাচ্ছে। তারপরে এখানে বলা হচ্ছে, দেখুন, শীঘ্রই চালু হতে চলেছে বিএসএনএলের ফাইভ জি পরিষেবা। কেন্দ্রীয় টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, আগামী ছয় থেকে আট মাসের মধ্যে বিএসএনএলের ফোর জি টাওয়ারগুলিকে ফাইভ জিতে আপগ্রেড করা হবে। ফোর জির মতোই বিএসএনএলও দেশীয়ভাবে তৈরি ফাইভ জি প্রযুক্তি ব্যবহার করে দেশে ফিফথ জেনারেশন নেটওয়ার্কটি চালু করতে চলেছে। নিঃসন্দেহে বলাই যায়, ফাইভ জি পরিষেবা চালু হলে বিএসএনএলের আর তার গ্রাহক সংখ্যা আরও বৃদ্ধি পাবে এবং আরও ভালো পরিষেবা দিতে সক্ষম হবে। এদিকে গত সাতাশে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরানব্বই হাজার পাঁচশো চৌষট্টিটি made in India four G tower উদ্বোধন করেছেন। তো দেখুন, এই এই মুহূর্তে আমি দেখাচ্ছি যে বিএসএনএল ইন্ডিয়ার তরফ থেকে অফিসিয়ালভাবে জানানো হয়েছে, এই যে নতুন প্ল্যানটির বিষয়ে একটা ব্যানারও প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে দেওয়ালি বোনাঞ্জা অফার। তো এখানে মাত্র এক টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন unlimited call, two G B per day data, high speed data দু জিবি পার ডে প্রতিদিন, একশোটা এস এম এস প্রতিদিনের জন্য এবং ভ্যালিডিটি তিরিশ দিন, অর্থাৎ তিরিশ দিনের মধ্যে এই অফারটা আপনারা এই অফারটা এক এক টাকায় আপনি অফারটা পাবেন তিরিশ দিনের, মাত্র এক টাকার বিনিময়ে তিরিশ দিন এই সুবিধাটা পাবেন। তো এই অফারটা পনেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর মধ্যে থাকবে। তো অবশ্যই আপনারা এই সময়ের মধ্যে নিয়ে নিন। তো নেবার জন্য আমাদের নিয়ারেস্ট যেখানে বিএসএনএলের সিম বিক্রি করে সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়াও বিএসএনএলের অফিস আপনাদের লোকালে, সেখানে গিয়েও কিন্তু আপনারা সিম নিতে পারেন। তো এটাই ছিল বর্তমানে আপডেট। মূলত যারা নতুন সিম নেবেন, নতুন গ্রাহক, তারাই এই সুবিধা পাবেন, বা যারা অন্য সিম থেকে পোর্ট করে বিএসএনএলে আসবেন তারাও কিন্তু এই সুবিধাটা পাবেন। আশা করি আপনাদেরকে আমরা বিষয়টা বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।